এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় আরও ১৯ ফিলিস্তিনি নিহত। প্যারিসের চেয়ে বড় এলাকা পুড়ে গেছে দাবানলে। নাইজেরিয়া সশস্ত্র গোষ্ঠীর হামলা, নিহত অন্তত ৪০ কৃষক। পাকিস্তানে বিশাল স্বর্ণের খনি সন্ধান, বদলে যেতে পারে অর্থনীতি। ট্রাম্পের শপথের আগে উত্তর কোরিয়ার একাধিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ। রাশিয়া, চীন ও ইরানের বিরুদ্ধে বাইডেনের কঠোর বার্তা। গাজায় ইসরায়েলি হামলায় আরও ১৯ ফিলিস্তিনি নিহত। গাজা ভূখণ্ডে গেল ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ১৯ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতর মোট সংখ্যা প্রায় ৪৬,৬০০ জনে পৌঁছেছে। ওই এলাকায় আহত হয়েছেন ৭১ জন। নির্লস এই হামলায় এখন পর্যন্ত আরও অন্তত ১,০৯,৭৩১ জন আহত হয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু সোমবার ১৩ জানুয়ারি তাদের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গত ২৪ ঘন্টা ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে ১৯ জন নিহত এবং আরও ৭১ জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। উল্লেখ্য, গত ৭ অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় ২০ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। মূলত ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। প্যারিসের চেয়ে বড় এলাকা পুড়ে গেছে দাবানলে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস ও আশপাশের অঞ্চলে ছড়িয়ে পড়েছে দাবানল। এটি ক্যালিফোর্নিয়ার ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী দাবানল। ক্যালিফায়ার কর্তৃপক্ষ জানিয়েছে, প্যালিসেডস, ইটন ও হার্স্ট অঞ্চলে দাবানলে মোট ৩৮,৬২৯ একর প্রায় ৬০ বর্গমাইল এলাকা পুড়ে গেছে। এটি প্যারিস শহরের আয়তনের চেয়ে বড়। প্যারিসের আয়তন ৪০ বর্গমাইল, খবর CNN। বিশেষ করে প্যালিসেড দাবানলে ২৩,৭১৩ একর প্রায় ৩৭ বর্গমাইল এলাকা পুড়ে গেছে, যা প্যারিস শহরের কাছাকাছি। দাবানলটি দ্রুত ছড়িয়ে পড়েছে, স্থানীয়দের জন্য মারাত্মক ক্ষতি করেছে। দাবানল নিয়ন্ত্রণে এখনও ব্যাপক চ্যালেঞ্জ রয়ে গেছে।
দমকা বাতাসের গতির উপর পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারে। প্যালিসিড এলাকায় চলমান ভয়াবহ দাবানলের সূত্রপাত নিয়ে নানা আলোচনা চলছে। প্রথমে ধারণা করা হয়েছিল নতুন বছর উদযাপনের সময় আতশবাজি থেকে আগুন লেগেছিল, তবে আগুন নেভানোর পর কয়েকদিন পর নতুন আগুনের সূত্রপাত হওয়ায় সন্দেহ তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, পুরনো আগুনের ধ্বংসস্তূপ শেষ থেকে নতুন আগুনের স্ফুলিঙ্গ হতে পারে। নাইজেরিয়ায় সশস্ত্র গোষ্ঠীর হামলা, নিহত অন্তত 40 কৃষক। পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়া সশস্ত্র গোষ্ঠীর হামলায় কমপক্ষে 40 জন নিহত হয়েছেন। নিহতদের সবাই কৃষক এবং জঙ্গি গোষ্ঠী আইএসআইএস সংশ্লিষ্ট যোদ্ধাদের হামলায় প্রাণ হারান তারা। সোমবার 13 জানুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলেছে, নাইজেরিয়ার উত্তর পূর্ব অঞ্চলীয় বর্ণ প্রদেশে সশস্ত্র গোষ্ঠীর হামলায় অন্তত 40 জন কৃষক নিহত হয়েছেন বলে সরকারি কর্মকর্তারা জানিয়েছেন। প্রদেশটির গভর্নর বাবা গানা উমারা জুলুম এবং প্রাদেশিক তথ্য কমিশনার উসমান টার সোমবার বলেছেন, বোকো হারাম গোষ্ঠী এবং পশ্চিম আফ্রিকা প্রদেশের আইএসআইএল আইএসআইএস সহযোগীদের আইএসডব্লিউএপি যোদ্ধারা এ হামলা চালিয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। তার বলেন, দলগুলো চাঁদ হ্রদের তীরে দুমবার কয়েক ডজন কৃষককে আটক করে এবং গত রোববার গভীর রাতে তাদের গুলি করে হত্যা করে। প্রাথমিক প্রতিবেদনে ইঙ্গিত করা হয়েছে, প্রায় 40 জন কৃষক নিহত হয়েছেন। তবে আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য পালিয়ে যাওয়া অনেককে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য খুঁজে বের করা হচ্ছে। তার আরও বলেছেন, প্রাদেশিক সরকার এই অঞ্চলে বিদ্রোহী যোদ্ধাদের সাথে যুদ্ধরত সৈন্যদের দুম্বা এবং এর আশপাশে বিস্তৃত লেকচাঁদ এলাকায় কার্যক্রম পরিচালনা করা বিদ্রোহীদের চিহ্নিত এবং নির্মূল করতে নির্দেশ দিয়েছে। পাকিস্তানে বিশাল স্বর্ণের খনির সন্ধান বদলে যেতে পারে অর্থনীতি। বিদেশি মুদ্রার রিজার্ভ কমে যাওয়া সহ নানা আর্থিক সংকটের মধ্যে থাকা পাকিস্তানে স্বর্ণের খনির সন্ধান পাওয়া গেছে। সিন্ধু নদের পাঞ্জাব অংশের অববাহিকা এলাকা এই খনিতে অন্তত 18 লাখ ভরি স্বর্ণ মজুদ আছে বলে ধারণা করা হচ্ছে। দেশটিতে যার বর্তমান বাজার মূল্য 8,000 কোটি 800 বিলিয়ন পাকিস্তানি রুপি। খবর জিও টিভির। পাঞ্জাব প্রদেশের সাবেক খনিজ মন্ত্রী ইব্রাহিম হাসান মুরাদের বরাতে গণমাধ্যমের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গত 10 জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় ইব্রাহিম হাসান মুরাদ বলেন, সিন্ধু নদের পাঞ্জাব অংশের অববাহিকা এলাকা 32 কিলোমিটার জুড়ে বিস্তৃত।
এই খনিতে অন্তত 18 লাখ ভরি, প্রায় 33 টন স্বর্ণ মজুত রয়েছে বলে ধারণা করা হচ্ছে। তিনি আরও বলেন, পাকিস্তানের ভূতাত্ত্বিক গবেষণা সংস্থা জিওলজিক্যাল সার্ভে অব পাকিস্তান, জিএসপি, এই জরিপ পরিচালনা করেছে। সিন্ধু নদের পাঞ্জাবের তীরবর্তী অঞ্চলের 127টি জায়গা নমুনা সংগ্রহ ও তা পরীক্ষার মাধ্যমে এই সিদ্ধান্তে এসেছে জিএসপি। ট্রাম্পের শপথের আগে উত্তর কোরিয়ার একাধিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে আগামী 20 January শপথ গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। তবে এর আগে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর রিপোর্টে বলা হয়েছে, উত্তর কোরিয়া দেশের পূর্ব উপকূল থেকে সমুদ্রের দিকে একাধিক স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। দক্ষিণ কোরিয়ার Joint Chiefs of Staff, JCS, বলেছে, স্থানীয় সময় মঙ্গলবার আনুমানিক সকাল সাড়ে 9টায় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ শনাক্ত করা হয়েছে। ধারণা করা হচ্ছে, উত্তর কোরিয়ার জাগ্যাং প্রদেশ থেকে এসব ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। দেশটির সামরিক বাহিনী বলেছে, এসব ক্ষেপণাস্ত্র 250 কিলোমিটার পর্যন্ত উড়েছে। উত্তর কোরিয়া আরও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করার প্রস্তুতি নিচ্ছে। উত্তর কোরিয়ার এসব কার্যক্রম শক্তভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে, সেই সঙ্গে সকল তথ্য যুক্তরাষ্ট্র এবং জাপানের সঙ্গে শেয়ার করা হচ্ছে। রাশিয়া, চীন ও ইরানের বিরুদ্ধে বাইডেনের কঠোর বার্তা। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এক ভাষণে দাবি করেছেন, আমেরিকা এখন আগের চেয়ে অনেক শক্তিশালী এবং চীন কখনো আমেরিকাকে ছাড়িয়ে যেতে পারবে না। সোমবার পররাষ্ট্র দপ্তরে দেওয়া ভাষণে বাইডেন তার 4 বছরের আন্তর্জাতিক অর্জন তুলে ধরেন এবং রাশিয়া, চীন ও ইরানের বিরুদ্ধে কঠোর বার্তা দেন। বাইডেন বলেন, আমাদের মিত্ররা বিগত কয়েক দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী অবস্থানে পৌঁছেছে।